এই ব্যাংক ভল্টের ভেতরে প্রায় এক লাখ ডলার্স রাখা আছে এর ভেতরে শুধুমাত্র এই চাবিটার সাহায্যেই ঢোকা যেতে পারে আর এদের মধ্যে সবার প্রথম যে এই ভল্টটা ছবে সে ভেতরে রাখা ক্যাশ সবার আগে পাবে যাও আরে না আরে না ক্রিস তো ওপর দিয়ে যাচ্ছে দেখো ক্রিস ওই দিকে পৌঁছে গেল আর কি কেউ যেতে পারবে ও আর ক্রিস বলটাকে ছুঁয়ে নিয়েছে আমি তো এখনো চেষ্টাও করিনি শুধু এই হ্যান্ডেলটাকে টানো আর তুমি পাচ্ছ কিচ্ছু না এটা একটা নকল ভট ছিল এখন প্রত্যেকটা ছেলে একটা চ্যালেঞ্জের ভেতর দিয়ে যাবে আর দেখা যাক ওরা এই ভল্টটা পায় কিনা যার ভেতরে ওদের বাবাদের জন্য রয়েছে 1 লাখ ডলার ও লেজারকে টাচ করলে তোমরা আউট ঠিক আছে নলন যাও খুব ভালো নলন সাবধানে একটা ঠিক তোমার মাথার উপরে চ্যানেলের ওটা ছিল না খুব ক্লোজ ছিল আমার ভয় লাগছে দেখো দেখো সাবধানে আমি এগুচ্ছি নোলান এগি যাচ্ছে ও জিতে চলেছে আর জিতে গেল না না আমি এতে এত ভালো কেন কারণ তুমি খুব রোগা আর ছোট তোমার বাবা কি এক লাখ ডলার জিতেছে নাকি ওই স্টেজে তুমি একটা পুতুল গাড়ি করবে ঠিক আছে তুমি কি মজা করছো অন্ততপক্ষে পুতুলটা তো হ্যান্ডসাম বটে এ খুবই হ্যান্ডসাম আমার ফেভারিট রুমে আপনাদের স্বাগত এই সিটি রেড সলো কাপ ডি দইরি আর এখানে প্রায় 100 কোটি রেড সলো কাপ রাখা আছে আমার একদম মনে হচ্ছে না না এখানে তোমরা কি পাবে যা ওই ভল্টটাকে খুলতে পারবে একটা চাবি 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 আমি প্রথমে বলেছি চাবি খোঁজা শুরু করো এসব দেখতে কত ভালো লাগছে তাই না দেখে মনেই হচ্ছে না এটা সবাই চাবি খুঁজছে চ্যানলার তাড়াতাড়ি ওটা খুঁজে বার করো আমি পেয়েছি ওহো আমি তোমাকে নিয়ে গর্ববোধ করি চলো দেখা যাক তোমার বাবা কি জিতেছে আর এখন তুমি এক তাহলে তোমার বাবা একটা টেসলা পেয়ে যাবে খুশি তাই তো তাহলে দেখতে থাকুন যাওয়া যাক পরের চ্যালেঞ্জে আমি বয়সদের পরের ভার্টের কাছে নিয়ে এসেছি আর ওদের চোখে কাপড় বাঁধা যাতে ওরা দরজাটা না দেখতে পারে তোমাদের নিজ দিয়ে যেতে হবে যাও দেখতে চাই এটা থাকতে পারে এটা এক লাখ তো নয় কিন্তু তোমার বাবা জিতে গেছে দশ ডলার দেখলে এটা তো দারুণ ব্যাপার তোমরা কিন্তু তোমাদের বাবার কথা চেষ্টা করেছিলাম না এক লাখ ডলার আছে কিনা এটা একটা লেগোজের পাহাড় আর চাবিটা হাওয়াতে ভাসছে সত্যি ভাসছে তাই না যে সবার প্রথমে লেগোজ গুলোকে ইউজ করে ওই চাবিটাকে পাবে এই ভলটা হবে তার তাড়াতাড়ি করো কাল ওটার একটার ওপর একটা রাখো ওর পাশ দিয়ে গেল না ও চিটিং করছে জানলে তোমাদের হাইট কিন্তু ভালো তুমি লাফিয়ে ওটাকে নিতে পারো তুমি কি দেখলে আমার পা মুচকে গেছে যতক্ষণ ছেলেরা এই চাবিটাকে পাওয়ার চেষ্টা করছে আমি আপনাদের বলি কারেন্ট সম্পর্কে এটা হলো ব্যাংকিং এর ফিউচার কারেন্টের সাহায্যে আপনি আপনার পুরো ব্যাংকিং ফোনের মাধ্যমে করতে পারেন কারেন্ট অ্যাপে আপনি সাইনিং টাকা সেন্ড বা রিসিভ করা ব্যালেন্স চেক করা সবই করতে পারে তোমরা তাণ্ডব করতে পারো জানো তো আরে বাপ ও ওটাকে মারতে যাচ্ছিল এই কোম্পানিটা এই ভিডিওটাকে স্পন্সর করেছিল আর সাইন আপ যারা করেছিল তাদের 1 ডলার আর 10 জন লোকেদের দিয়েছিল 1000 ডলার ও

এটাকে কিভাবে পার করবো ভালো করে দেখো এটা চলে যায় আবার ফিরে আসে ঠিক আছে যখন এটা অদৃশ্য হয়ে যাবে তখন তোমাদের পার হতে হবে আমি কারেন্ট সম্পর্কে পুরোপুরি বলতে পারিনি চ্যান্ডেল আর থামিয়ে দিয়েছি প্রথম যে এক লাখ লোক কারেন্ট কে ডাউনলোড করবে আর বিস ব্যাংক কোড ইউজ করবে আমি নিজে তাদের কারেন্ট অ্যাকাউন্টে এক ডলার পাঠাবো এটা তো ফ্রি এর ডলার এটা হলো আমার কারেন্ট ট্যাগ আর সেই সমস্ত র্যান্ডম লোকেদের আমি কুড়ি হাজার ডলার পাঠাবো যারা আমাকে রিকোয়েস্ট পাঠাবে যদি আপনারা ডাইরেক্ট ডিপোজিট সুইচ করেন তাহলে আপনারা পাবেন পাঁচ হাজার পয়েন্টস যেটা আপনারা রিডিং করে এই সুন্দর বিস ছুটি কিনতে পারেন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক দিয়ে আপনারা কারেন্ট ডাউনলোড করুন আর আপনারাও পেতে পারেন এই সুন্দর কার্ডটা চ্যান্ডেল যদি তুমি লেজার টাচ করো তাহলে তুমি আর তোমার অদৃশ্য হলি ক্রস করবে ওকে ওকে

এ লেজারকে একদমই টাচ করেনি খুব সহজেই এটাও করে দিয়েছে কনগ্রাচুলেশনস চ্যান্ডলার ভয়নি কি আছে ও এটা সম্ভব তুমি চ্যান্ডলার তুমি কি করে জানলে তোমার আসার আগে আমি এটাকে লাগিয়েছিলাম তুমি জেতোনি কিন্তু কমপক্ষে আউটও হওনি এই ভলটা ইলেকট্রিক ওয়্যারস যে প্রোটেক্টেড করা আছে। এই ওয়্যারগুলো শুধুমাত্র মেটালের রিঅ্যাক্ট করে তাই এগুলো ছুঁলে কিচ্ছু হবে না। আমি ছেলেদেরকে মিথ্যে বলেছি ওদেরকে ভয় পাওয়ার জন্য। একে টাচ করলে কি হবে একবার দেখে নাও। তাই এটাকে একদম টাচ করবে না। এতে আমার মনে হয়েছিল এই ওয়্যারগুলোর ভেতর দিয়ে ছেলেদেরকে যেতে দেখে আমি খুব মজা পাবো। কিন্তু আমি জানিনাই যে ক্রিসের কী হলো ও একদম ভয় না পেয়ে এর ভিতর দিয়ে চলে গেল। সেটা আবার খেলতে খেলতে

এর ভেতরে আছে পরের রুমে তুমি একটা মেটাল ডিটেক্টর পাবে কি বড় বিচে একটা চাবি লুকানো আছে তাহলে চ্যালেঞ্জ শুরু করা যাক তাহলে তুমি বুঝতে পেরেছো যে তোমাকে মেটাল ডিটেক্টর কেন দেওয়া হয়েছে আরে সরো আমি চাবি খুঁজছি তোমার কাছে মেটাল ডিটেক্টর আছে না তাহলে এই মেটালটাকেও ডিটেক্ট করে নাও ও আমি পেয়ে গেছি না আমি পেয়েছি সরো এখান থেকে খোঁজো আরে এটা তো একটা পাথর আমি পাথর পেয়েছি ওর মনে হয়েছিল ওই পাথরটা একটা চাবি শুধু শুধু জামাটা খারাপ করলাম ওকে আমি মিথ্যে বলবো না আমি চাবিটা ভেঙে দিয়েছি এরকম হবে না হ্যাঁ হবে কনগ্রাচুলেশনস তুমি জিতে নিয়েছো পাঁচ হাজার ডলারের হোম ডিপোর্ট গিফট কার্ড হ্যাঁ আমি স্বীকার করলাম এটা তো সব বাবাদের স্বপ্ন ভিডিও শুরুতেই ব্যাংক ভল্টটা খালি পড়েছিল আর আমরা এটাকে ব্ল্যাক শিট দিয়ে কভার করে দিয়েছিলাম কিন্তু আমরা এখন এই ভল্টটা কি 1 লাখ ডলার ক্যাশ দিয়ে ভরে দেব এখন দেখা যাক কার বাবা 1 লাখ ডলার জিততে পারে যেরকমটা দেখতে পাচ্ছেন আমরা প্রথম রুমে ফিরে এসেছি তুমি ওখানে পেরেক লাগিয়েছো আমি চাই না তুমি ওপর দিয়ে উঠে যাও তাহলে যে এটাকে প্রথম ছবে এই ভল্টটা তার হবে 1 লাখ ডলার এই আমি এখনো বলিনি যাও গো বলেনি গো বলেনি আমি বলছি যাও আমাকে মারতে চাইছো খুব ভালো ক্রিস এরকমই করতে থাকো ইয়া এই কাজটা তো ভেঙে গুড়িয়ে গেল আমি এটা পার করব কিভাবে আ আ আমারটা ভাঙছ না কেন গাইস ওই কাজটাকে ভেঙে দাও এই নোলান সাবধানে ও ও পুরো দেখালো বাহ নোলান ভল্ট খুলে গেছে এবার সামনে গো 1 লাখ ডলার এই আমি এলাম ইয়েস 1 লাখ ডলার দেখো কত ডলার একবার এগুলো দেখো দেখো সব ডলারগুলো তোমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে নোলন তুমি সবচেয়ে ভালো ব্যাংক এখন তাড়াতাড়ি ওই সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন কারণ আমি যেকোনো একজন সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দিতে চলেছি আর বাহাত্তর ঘন্টার মধ্যে আমি তাকে বেছে নেবো তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন গুড বাই